বহুত জিদ, শাড়ি দেই গয়না দেই কোনো কিছু ভাল লাগে না, সব পিকটা বালায় দেয় আর খালি কয় খুন করে লাগবে।
ভাই আমি একটু ভিতর যাই ভাই, ভিতরে গিয়ে বাবিরে পায়াত দিয়ে সালাম করে বাবির মনটা একদম গলে থুই ভাই।
যাবি?
হ ভাই
যা। এই
আসসালামু আলাইকুম ভাবি, আমি আপনার দেবর ভাবি। কি ভাই, ভাবির যখন বাবাদের সালাম করলাম ভাবি তো হাইসে দিল, তা আমার কাছে মনে হলো ভাবি অর্ধেক গইলে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, আর বাকি যে দেওয়ার আছে একজন একজন যায় যদি সালাম করে আমার মনে হয় সব ঠিক হয়ে যাবে ভাই।
রাসেল যা তো তুই আগে, তারপর মেহেদি যাবি, সুমন তারপরে যাবি, রেডিও।
আমি রাসেল, আপনার দেবর।
রাসেল কি খবর?
ধর্মিয়া আমাকে স্যার দিছে।
কারো কাছে কইও না, আমারও দিছে বুঝছো, একজন একজন সবাই সেপ খায় বুঝছো, কারো কাছে কইও না।
সালাম ভাবি, আমার নাম মেহেদি, আমি আপনার দেবর।
আসসালামু আলাইকুম, আমি আপনার দেবর সুমন বলছি।
ধরেন মাছটা ধরেন, আরে আমার আঙ্গুলটা কেটে গেল, ধরেন
কি বাবা কি? আহ ও
ধরেন একটা মিষ্টি খান।
না না, কিসের মিষ্টি? আমি মিষ্টি খাবো না।
আরে খান আগে,
না না না, জানো তো ডায়াবেটিসের রোগী, একবার ইচ্ছার বিরুদ্ধে মিষ্টি খাইয়েছ।
আগে কথা শুনেন। এই মাসে আপনার ভাড়া দেওয়া লাগবে না, এই মাসের ভাড়া মাপ। আপনার ছোট বাড়িওয়ালা আছে না, তার বিয়ার মিষ্টি খান, হা করেন, হা করেন, খান খান দেন।
আল্লাহর গজব পড়বে তোমাদের উপরে। আমার উপরে অন্যায় অত্যাচার যা করেছো তার লেগে তোমরা ধ্বংস হবা। আদিল দিচ্ছি আমি, অভিশাপ দিচ্ছি তোমাদেরকে, বজ্রপাতে তোমরা নিপাত যাবা।
তুমি যাইয়া ওনারে মিষ্টি খাওয়াইবা, উনি কিন্তু খাইতে চাইবো না, তুমি জোর কইরা খাওয়াইবা, খাওয়াইয়া উনি যাতে খুশি হয় সেই ব্যবস্থা করে রেখে আসবা।
আপনি কোনো চিন্তাই করেন না, আমি আঙ্কেলের দেখেন মিষ্টি খাওয়া কেমনে খুশি করি।
আচ্ছা শোনো শোনো, ওইসব ওগুলো আমার হাতে দিয়ে যাও।
আরে আন্টি এগুলো নিয়ে গেলে আঙ্কেল আরো বেশি খুশি হইব, বুঝলেন নাই?
আসসালামু আলাইকুম আঙ্কেল। সরি, আপনি তো আমার ভাইয়ের শ্বশুর। শ্বশুর হইলে তাহলে ভাইয়ের শ্বশুর হইলে আপনি আমার তালই হন। আসসালামু আলাইকুম তালই। আমার দুইটা হাতি তো আটকা, এন থেকে যদি একটা মিষ্টি খুইলা খাইতেন, প্যাকেট খুলে, আমি খুব খুশি হইতাম। আপনি তো আবার আমার মুরব্বী, এটা বড় বেদবি জায়গা। আচ্ছা আমি আপনার খাওয়াই দিই একটা মিষ্টি। আঙ্কেল কোন মিষ্টি পছন্দ করেন, সাদা না লাল? নেন সাদাই খান একটা, খান, শুভ কাজের মিষ্টি, কোনো সমস্যা হবে না, খান। একটা লাল মিষ্টি খান, এটাও নেন, ভালো দোকানের মিষ্টি নেন, নেন। আরেকটা খান, লাল।